বুদ্ধ পূর্ণিমার দিন ধারণ করুন এই একটি গাছের শেকড়। আপনার জীবনে যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে, আপনার পরিবারে কোনো বাস্তুদোষ থেকে থাকে, তাহলে সমস্ত কিছু দূরীভূত হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বুদ্ধ পূর্ণিমা। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে, কিন্তু এই বুদ্ধ পূর্ণিমা তিথির মাহাত্ম্যও রয়েছে অনেক বেশি। আর এই বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা যদি একটি গাছের শেকড় ধারণ করতে পারেন, তাহলে আপনার জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি দূরে যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবন ধনে সম্পদে পরিপূর্ণ হয়ে যাবে এবং আপনার কোনো আটকে থাকা কাজ কিংবা ধরুন চাকরি ক্ষেত্রে আপনার উন্নতি হচ্ছে না, সমস্ত দিক থেকে আপনার উন্নতি হবে। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই যে এই বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা কোন গাছের শেকড় ধারণ করবেন এবং কিভাবে ধারণ করবেন। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। বৈশাখ মাসের তিথিটি বিশেষ গুরুত্ব বহন করে। এই তিথি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত এবং এই পূর্ণিমাটি আরও একটি কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। এই কারণে এই দিনটিকে বুদ্ধ জয়ন্তীও বলা হয়ে থাকে। হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে বুদ্ধ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনটি জ্ঞান প্রাপ্তির দিন হিসেবে চিহ্নিত। এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন শ্রী বিষ্ণুর নবম অবতার বুদ্ধদেব। পুরাণ অনুযায়ী বৈশাখী পূর্ণিমায় গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। আবার এই তিথিতেই বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন তিনি। গৃহত্যাগের পর রাজকুমার সিদ্ধার্থ সত্যের সন্ধানে 7 বছর পর্যন্ত বনে ঘুরতে থাকেন, কঠোর তপস্যা করেন। অবশেষে বৈশাখ পূর্ণিমার দিনে বোধগয়ায় বোধিবৃক্ষের নিচে বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন তিনি। কথিত আছে যে জ্ঞান লাভের পর বুদ্ধদেব পায়েস খেয়ে নিজের ব্রত ভঙ্গ করেন। তাই বুদ্ধ পূর্ণিমায় আপনারা অবশ্যই পায়েস রান্না করতে পারেন এবং সেই পায়েস রান্না করে আপনারা যদি বুদ্ধদেবকে নিবেদন করতে পারেন সেটি অত্যন্ত শুভ। তাছাড়াও আপনারা মা লক্ষ্মীকেও এই পায়েস নিবেদন করতে পারেন। এই বুদ্ধ পূর্ণিমার দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই দিন আপনারা যদি একটি গাছের শেকড় ধারণ করতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। কোন গাছের শেকড় ধারণ করবেন এবং কিভাবে করবেন চলুন জেনে নিই। আপনারা বুদ্ধ পূর্ণিমার দিন ধারণ করবেন তুলসী গাছের শেকড়। পূর্ণিমার গুরুত্ব কিন্তু অনেক বেশি এবং বলা হয় তুলসী গাছে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের বাস। তাই এই পূর্ণিমার দিনে যদি আপনারা তুলসী গাছের শেকড় ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবন থেকে অনেক রকম সমস্যা দূরীভূত হবে। আপনি নিজে উপলব্ধি করতে পারবেন যে আপনার জীবনটি কিভাবে বদলে যাচ্ছে। হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছ অত্যন্ত পবিত্র। মনে করা হয় তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের বাস। সেই কারণেই তুলসী গাছকে গৃহস্থ বাড়িতে রেখে প্রতিদিন এর পুজো করার বিধি আছে শাস্ত্রে। প্রতিদিন ভক্তিভরে তুলসী গাছের পুজো করলে ভগবান শ্রী বিষ্ণু যেমন খুশি হন, তেমনি এর ফলে তুষ্ট হয়ে আশীর্বাদ বর্ষিত করেন মা লক্ষ্মী। ধর্মীয় দিক থেকে তুলসী গাছের যেমন বিশেষ মাহাত্ম্য রয়েছে, তেমনি বৈদিক জ্যোতিষেও তুলসী গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই পূর্ণিমার দিন আপনারা ধারণ করবেন এই তুলসী গাছের শেকড়। তাহলে চলুন জেনে নিই যে কিভাবে ধারণ করবেন। তুলসী গাছের শেকড় ধারণ করার জন্য আপনারা বুদ্ধ পূর্ণিমার দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। এই দিন যেহেতু একটি অত্যন্ত শুভ দিন, তাই একেবারেই দেরি করে শয্যা ত্যাগ করবেন না। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার করবেন এবং কোথাও যেন কোনো রকম নোংরা আবর্জনা না থাকে। এরপর আপনারা শুদ্ধ হয়ে স্নান সারবেন। বলা হয় এই দিন কোনো পুণ্য নদীতে স্নান করা অত্যন্ত পবিত্র। তাই যদি সম্ভব হয় কোনো পুণ্য নদী, গঙ্গা আপনারা স্নান করতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান সারবেন। এরপর আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাদের ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে আপনার আসনে যে সমস্ত আরাধ্য দেবতা রয়েছেন তাদের পুজো দেবেন এবং এই দিন বিশেষ করে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের যুগলে একসাথে পুজো করবেন। ঘট বসিয়ে পুজো করবেন, আপনারা আরতি করবেন, ভোগ দেবেন। সমস্ত কিছুর পর আপনাদের একটা পাত্র নিয়ে নিতে হবে, একটি তামার ঘটি অথবা একটি পিতলের ঘটি নিয়ে নিতে হবে।
সেই পিতলের ঘটির মধ্যে নিতে হবে একটুখানি কাঁচা দুধ। কাঁচা দুধের সাথে আরেকটি জিনিস মেশাবেন, সেটি হলো গঙ্গার জল। এই কাঁচা দুধ আর গঙ্গা জল, তার সাথে একটি ফুল নেবেন এবং আপনারা চলে যাবেন তুলসী তলায়। এই দিন অবশ্যই এই সময় একটি ঘিয়ের প্রদীপ তুলসী তলায় প্রজ্বলন করবেন এবং এই দিন সন্ধ্যাবেলাতেও একটি ঘিয়ের প্রদীপ তুলসী তলায় এবং মা লক্ষ্মীর সামনে প্রজ্বলন করবেন। এরপর তুলসী তলায় গিয়ে আপনারা মা তুলসীকে প্রণাম জানাবেন, আপনার সমস্যা জানাবেন এবং আপনার যে মনস্কামনা আছে সেটিও জানাবেন। জানানোর পর তামার ঘটি থেকে জল এবং গঙ্গা জলটি আপনারা তুলসী তলায় ঢেলে দেবেন এবং দু হাত জোর করে মা তুলসীর কাছে অনুমতি নেবেন যেন তুলসীর গোড়া থেকে একটুখানি আপনি নিতে পারেন। এরপর প্রণাম করে অনুমতি নিয়ে সেই তুলসী তলার শেকড় থেকে একটুখানি শেকড় আপনি তুলে নেবেন, নিয়ে আপনি সেটি ঠাকুর ঘরে চলে আসবেন। ঠাকুর ঘরে আসার পর সেই শেকড়টি খুব সুন্দর করে আপনারা গঙ্গার জল দিয়ে ধুয়ে নেবেন। সেটি মা লক্ষ্মীর চরণের কাছে সেদিন সারাদিন রেখে দেবেন। রেখে দেওয়ার পর সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে পুজো দেবেন, দিতে ঠাকুর ঘরে যাবেন, ঠিক তখন আপনাকে সেই শেকড়টি একটি তাবিজে অথবা লাল সুতোয় মুড়ে ধারণ করতে হবে। যদি আপনি স্ত্রী হন তাহলে বাম হাতে এবং যদি পুরুষ হন তাহলে ডান হাতে ধারণ করবেন। এছাড়াও আপনারা গলায় এবং কোমরে ধারণ করতে পারেন। বলা হয় তুলসী শেকড় ধারণ করলে আপনার জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। এই শেকড়টি যেদিন ধারণ করবেন, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার দিন, কয়েকটি নিয়ম আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। সেটি হলো, এই দিন কোনো মতেই আমিষ আহার গ্রহণ করবেন না, নিরামিষ আহার গ্রহণ করবেন এবং বাড়িতেও কোনো রকম আমিষ আহার তুলবেন না। এছাড়াও এই দিন বলা হয় দান ধ্যান করা অত্যন্ত পুণ্য কাজ। দান ধ্যানের কোনো আলাদা দিন হয় না, তবু এই দিন যদি আপনারা দান ধ্যান করতে পারেন আপনার সামর্থ্য মতো সাহায্য প্রাপ্তকারী ব্যক্তিকে, তাহলে সেটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই দিন গোমাতাকে আপনারা সেবন করাতে পারেন, রুটি গুড় খাওয়াতে পারেন। এছাড়াও রাস্তা কুকুর, বিড়াল, পাখিকে আপনারা এই দিন চারা প্রদান করতে পারেন। এবং এই দিন কোনো রকম ঝামেলা, ঝগড়াঝাটি, অশান্তিতে জড়াবেন না। আপনার পরিবারও যেন কোনো কলহ এই দিন না হয়। আপনার বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তিকে মনে কষ্ট দিয়ে এই দিন কোনো রকম কথা বলবেন না।
আপনার কথায় যেন কেউ কোনো কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখবেন। এই কয়েকটি নিয়ম মেনে আপনি যদি বুদ্ধ পূর্ণিমার দিন তুলসী গাছের শেকড় ধারণ করতে পারেন, তাহলে আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।